সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আপনারা শুনছেন অলৌকিক সত্য। আজকের এই অন্ধকার রাতটা হয়তো আপনাদের জীবনের সবচেয়ে শিহরণ জাগানো রাত হয়ে থাকবে, কারণ আজ আমি শোনাবো আপনাদের এক অভিশপ্ত গ্রামের কাহিনী। এক গ্রাম যেটির নাম উচ্চারণ করলেই মানুষের গায়ে কাঁটা দিয়ে ওঠে, যেখানে রাত নামলেই বাতাস ভারী হয়ে যায় আর প্রতিটি দরজার আড়ালে লুকিয়ে থাকে ভয়ের অদৃশ্য ছায়া। ঘটনাটি পাঠিয়েছেন আমাদের শ্রোতা আরিফুর রহমান, ঢাকা মিরপুর থেকে। তিনি লিখেছেন এমন এক ঘটনার কথা যেটি শুধু ভয়ঙ্কর নয়, বরং আপনাকে ভাবাবে, সত্যিই কি আমরা নিরাপদ, নাকি আমাদের চারপাশেই ঘুরে বেড়াচ্ছে অজানা অশুভ শক্তি। আপনিও যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠাতে পারেন ইমেইলে। আর যদি চান আপনার কথা যেন সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করেও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস অলৌকিক সত্য at the rate of Gmail dot com. আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। শ্রোতাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব ভৌতিক সত্য ঘটনা, রহস্য আর অমীমাংসিত কাহিনী। তাই যদি চান নতুন ঘটনা আপলোড হওয়ার সাথে সাথেই যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের পরিবারের অংশ হয়ে গিয়েছেন, অর্থাৎ সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা আর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের সেই শিউরে ওঠা ঘটনা। চাঁদপুরের এক অভিশপ্ত গ্রাম। এখানে শত বছর ধরে মানুষের জীবনযাত্রা খুবই সরল ও স্বাভাবিক ছিল। হঠাৎ করে গ্রামের এক প্রান্তে এক রহস্যময় কুটির তৈরি হয়। কুটিরের বাসিন্দা ছিলেন রহমতুল্লাহ নামে এক বৃদ্ধ। তিনি গ্রামের মানুষের সঙ্গে মিশতেন না, কারো চোখে চোখ রাখতেন না এবং সবসময় নীরব থাকতেন। তার কুটির থেকে প্রায় রাতের বেলায় অদ্ভুত শব্দ শোনা যেত। গ্রামের মানুষ রহমতুল্লাহকে ভয় পেত এবং তাকে নিয়ে নানা ধরনের কথাও বলতো। রহমতুল্লাহর কুটিরের কাছে একটি পরিবার বাস করত। তাদের নাম ছিল আশরাফ পরিবার। আশরাফ ছিলেন গ্রামের সবচেয়ে বিত্তশালী ব্যক্তি। তার একমাত্র ছেলে ফারুক গ্রামের সবার প্রিয় ছিল। রহমতুল্লাহর কুটিরের কাছেই ফারুকের একটি আম গাছ ছিল, যেখানে সে প্রায়ই বন্ধুদের নিয়ে খেলতে যেত।
একদিন রহমতুল্লাহ ফারুককে সেই আম গাছে আর না যেতে বলেন, কিন্তু ফারুক তার কথায় কান দেয়নি। সেই রাতের পর থেকে ফারুকের আচরণে অস্বাভাবিক পরিবর্তন আসে। প্রথমে সে কথা বলা বন্ধ করে দেয়, তার চোখ লাল হতে শুরু করে। সে প্রায়ই কোনো কারণ ছাড়াই হাসত, কিন্তু সেই হাসি ছিল এক বীভৎস হাসি। ধীরে ধীরে তার শরীর শুকিয়ে যেতে থাকে এবং তার ত্বক কালচে হতে শুরু করে। দেখলে মনে হতো যেন তার শরীরের সমস্ত প্রাণশক্তি শুষে নেওয়া হচ্ছে। রাতে তার চোখ দুটি থেকে এক ধরনের কালো আভা বের হতো। ঘরের ভেতরে তার উপস্থিতি বোঝা যেত শুধুমাত্র তার চোখ দুটির সেই ভুতুড়ে আলোর মাধ্যমে। শারীরিকভাবে পরিবর্তন আসার পাশাপাশি তার মানসিক আচরণেও পরিবর্তন আসে। সে খাবার খাওয়া ছেড়ে দিয়েছিল। সে শুধু কাঁচা মাটি এবং গাছের পাতা খেত। মাঝে মাঝে সে অদ্ভুত ভাষায় কথা বলতো, যা আশরাফ পরিবারের কেউই বুঝতে পারত না। কখনো সে কোনো মানুষ বা জীবজন্তুর মতো চিৎকার করত। তার চিৎকার ছিল এত তীক্ষ্ণ যে তা শুনে গ্রামের মানুষের বুক কেঁপে উঠত। ফারুকের এই অবস্থার কারণে তার পরিবারও চরম দুর্ভোগের শিকার হয়। আশরাফ সাহেবের ঘরে থাকা সমস্ত ধান, চাল এবং খাদ্য সামগ্রী হঠাৎ করেই নষ্ট হতে শুরু করে। তাদের গোয়ালের সব গরু ছাগল অসুস্থ হয়ে মারা যায়। তাদের পুকুরের মাছ মরে ভেসে উঠত। আশরাফ সাহেবের ব্যবসা বন্ধ হয়ে যায়। যারা তার কাছ থেকে টাকা ধার নিয়েছিল তারাও টাকা ফেরত দিচ্ছিল না। গ্রামের মানুষরা তাদের বাড়ি যাওয়া বন্ধ করে দেয়, কারণ তারা ভয় পেত। ধীরে ধীরে আশরাফ পরিবার সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ফারুকের মা মানসিক চাপ এবং দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়েন। তিনি সারাদিন ছেলের পাশে বসে বিলাপ করতেন। তার এই অবস্থা দেখে আশরাফ সাহেব ভেঙে পড়লেন। রাতের বেলা আশরাফ সাহেব এবং তার স্ত্রী প্রায়ই একই ধরনের ভয়ঙ্কর স্বপ্ন দেখতেন। স্বপ্নে একজন কালো ছায়ামূর্তি তাদের দিকে আঙুল তুলে হাসছিল। ঘরের ভেতরে তারা মাঝে মাঝে কোনো কিছুর ফিসফিস শব্দ শুনতেন, যা তাদের ভয় আরও বাড়িয়ে দিত। এই ভয়ঙ্কর ঘটনাগুলোর পর আশরাফ সাহেব বুঝতে পারেন যে এটা কোনো সাধারণ রোগ নয়। তিনি তখন গ্রামের বয়স্ক লোকদের কাছে যান, যারা তাকে রহমতুল্লাহর কাছে যাওয়ার জন্য পরামর্শ দেয়। প্রথমে তিনি রাজি না হলেও ছেলের এই অবস্থা দেখে তিনি নিরুপায় হয়ে রহমতুল্লাহর কাছে যান এবং তার কাছে ছেলের এই অবস্থার কারণ জানতে চান। রহমতুল্লাহ তখন হাসি মুখে বলেন, তোমার ছেলের ওপর কালো জাদুর প্রভাব পড়েছে। এর থেকে মুক্তি পেতে হলে আমার শর্ত মানতে হবে।
রহমতুল্লাহর শর্ত ছিল, যদি আশরাফ সাহেব তার সমস্ত সম্পত্তি রহমতকে দিয়ে দেন, তবেই তিনি ফারুককে সুস্থ করে দিবেন। আশরাফ সাহেব রাজি হননি। রহমতুল্লাহ তখন অদৃশ্য হয়ে যান। এর পরপরই পুরো গ্রামে যেন অভিশাপ নেমে আসে। রাতের বেলায় অদ্ভুত চিৎকার শোনা যেত। গ্রামের পশু পাখি মারা যেতে থাকে, ক্ষেতের ফসল পুড়ে যেতে থাকে। গ্রামের বয়স্করা বুঝতে পারে এটা রহমাতুল্লাহর ভীতিকর মন্ত্রের ফল। একদিন গ্রামের সব মানুষ একত্রিত হয়ে রহমতুল্লাহর কুটিরের দিকে যায়, কিন্তু কুটিরটি খালি ছিল। কুটিরের ভেতরে একটি বই খুঁজে পাওয়া যায়, যেখানে কালো জাদুর মন্ত্র লেখা ছিল। বইটির নাম ছিল অন্ধকারের মন্ত্র। গ্রামের লোকেরা বইটিকে পুড়িয়ে ফেলে, কিন্তু বই পুড়ে গেলেও মন্ত্রের প্রভাব দূর হয় না। গ্রামের মানুষেরা একে একে অসুস্থ হতে শুরু করে। তাদের শরীর কালো হয়ে যেত, চোখের রং বদলে যেত। ফারুকের অবস্থা আরও খারাপ হতে থাকে। ফারুকের এক বন্ধু ছিল যার নাম শামীম। শামীম এই পরিস্থিতি মেনে নিতে পারেনি, তাই সে সিদ্ধান্ত নেয় সে তার বন্ধুর জন্য যা কিছু করতে রাজি। শামীম রহমতুল্লাহ সম্পর্কে জানতে তার গ্রামের একজন পুরনো ও বয়স্ক ব্যক্তির সাথে দেখা করে। সে বয়স্ক ব্যক্তিটি তাকে জানায়, রহমতুল্লাহ একজন কালো জাদুকর। সে শুধুমাত্র ধন সম্পত্তির জন্য জাদু করত। সে আরও বলেন, রহমতুল্লাহর একটি বিশেষ দুর্বলতা ছিল। সেই দুর্বলতা ছিল সে কোনো ধর্মীয় স্থানের কাছাকাছি যেতে পারত না। শামীম এইসব তথ্য নিয়ে আশরাফের কাছে ফিরে আসে। তারা সবাই মিলে গ্রামের মাঝখানে একটি মসজিদ তৈরি করে। মসজিদ তৈরির পরপরই গ্রামের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকে। কিন্তু এক রাতে রহমতুল্লাহ আবার ফিরে আসে। সে মসজিদের কাছে গিয়ে জোরে চিৎকার করে। তখন শামীম এবং আশরাফ গ্রামের হুজুরের দেওয়া পানি পড়া নিয়ে রহমতুল্লাহর উপর ছিটিয়ে দেয়। পানি পড়া ছেটানোর সাথে সাথেই রহমতুল্লাহর শরীর থেকে কালো ধোঁয়া বের হতে থাকে এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। রহমতুল্লাহর শরীর কালো হয়ে যায় এবং তার চোখ সাদা হয়ে যায়। সে মারা যায়। এই ঘটনার পর থেকে গ্রামের পরিবেশ স্বাভাবিক হয়ে যায়। ফারুকও পুরোপুরি সুস্থ হয়ে যায়। গ্রামের মানুষরা বুঝতে পারে কালো জাদু খুবই ভয়ঙ্কর, কিন্তু এর বিরুদ্ধে লড়াই করার শক্তি আমাদের মনেই থাকে। তারা বিশ্বাস করতে শুরু করে ভয়কে জয় করতে হলে সাহস এবং ঐক্য জরুরি। এই ঘটনাটি চাঁদপুরের গ্রামে এক ভীতিকর ইতিহাস হিসেবে আজও প্রচলিত আছে। গ্রামবাসীরা এই ঘটনাকে স্মরণ করে। তাদের কাছে কালো জাদু এবং রহমাতুল্লাহর ঘটনা আজও এক ভয়ঙ্কর স্মৃতি।
এই ছিল আমাদের শ্রোতা আরিফুর রহমানের পাঠানো ভয়ঙ্কর কাহিনী, এক অভিশপ্ত গ্রামের গল্প, যেখানে কালো জাদুর ছায়া একটা পরিবারকে নয়, পুরো গ্রামকেই ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, অন্ধকার যতই গভীর আর ভয়ঙ্কর হোক না কেন, ঐক্য, সাহস আর বিশ্বাস থাকলে তাকে জয় করা সম্ভব। কিন্তু প্রশ্নটা এখনও রয়ে গেছে, সেই অন্ধকারের মন্ত্র কি সত্যি শেষ হয়ে গেছে? বইটা যদিও পুড়িয়ে ফেলা হয়েছিল, তবুও কি মন্ত্রের সমস্ত শক্তি ধ্বংস হয়ে গেছে, নাকি কারো অজান্তেই তার এক আরেকটি কপি কোথাও লুকিয়ে আছে? ভাবুন তো, হয়তো এই মুহূর্তেই আপনার কাছের কোনো নির্জন ঘরে বা গ্রামের কোনো পুরনো কুটিরে কেউ সেই বইয়ের পাতাগুলো উল্টে দেখছে আর অপেক্ষা করছে ঠিক কখন আবার সেই কালো মন্ত্র ছড়িয়ে দেওয়া হবে চারপাশে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন এক অলৌকিক সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর অন্ধকারকে ভয় করলেও শুনতে থাকুন অলৌকিক সত্য। আল্লাহ হাফেজ।